تقتحم، الموت في الله دون البيت غايتهم.
assalamualaikum প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি প্রবাসী ডট নিউজের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সাথে সৌদি আরবের নতুন আইন সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো সৌদি আরবে নতুন একটি আইন করেছে যে প্রবাসী ভাইয়েরা বা যারা মক্কায় অবৈধভাবে রয়েছেন তাদের জন্য সৌদি আরব সরকার খুব কঠোর ব্যবস্থা নিয়েছেন। সৌদি আরবের পুলিশ খুব কঠোরভাবে অভিযান চালাচ্ছে যারা মক্কায় অবৈধভাবে রয়েছেন, যাদের কফিল মক্কার না কিন্তু তারা মক্কায় অবৈধভাবে বসবাস করছেন বা কর্মরত আছেন, তাদের বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যাপারে জানিয়েছেন সৌদি আরবের সরকার। পুলিশ পুরো মক্কায় অভিযান চালাচ্ছে, শুধু মক্কায় না পুরো সৌদি আরবে অভিযান চালাচ্ছে। কারণ যাদের ইকামা নেই তাদেরকে জেলে বন্দি করে রাখছে বা আটক করে নিয়ে যাচ্ছে, আর যাদের ইকামা রয়েছে তাদেরকে মক্কা থেকে বের করে দিচ্ছে। কারণ প্রতি বছর হজের শুরুর দিকে মক্কায় অবৈধভাবে কিছু মানুষ যেয়ে বা প্রবাসীরা অবৈধভাবে যেয়ে হজ পালন করে। প্রবাসী ভাইরা যারা অবৈধভাবে মক্কায় বসবাস করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। গত সপ্তাহে প্রায় সাত হাজারের বেশি মানুষ আটক হয়েছে এই অবৈধ থাকার কারণে। তেরো হাজারেরও বেশি মানুষ বাংলাদেশে বা নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। পুরো সৌদি আরবে এরকম অভিযান চলছে। প্রবাসী ভাইরা যারা যারা অবৈধভাবে রয়েছেন বা যাদের ইকামা নেই বা যাদের ইকামার মেয়াদ শেষ, তারা অবশ্যই একটু সাবধানে থাকবেন আর অবশ্যই আইনি নিয়ম মেনে চলাফেরার চেষ্টা করবেন। আজকে ভিডিওটি ছিল একটি প্রবাসী ভাইদের জন্য সতর্কমূলক ভিডিও। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আপনার মতামত আপনি কমেন্টে জানিয়ে যাবেন।